আবারও পূর্ণতার গল্প। ছেলের বয়স 24, মেয়ের বয়স 13। তাদের বয়সের পার্থক্য কিন্তু অনেকটাই। আবার শুনলাম তাদের নাকি 5 বছর রিলেশন।
অল্প বয়সে প্রেম করে, আবার টিকটক এসে বলে 5 বছরের পূর্ণতা। আমি একটা জিনিস ভাবি, 26 বছরের ছেলে 13 বছরের মেয়ের সাথে প্রেম করে, আবার নাকি তাদের 5 বছরের সম্পর্ক। 8 বছরের মেয়ে প্রেম কিভাবে করলো?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কেমনে কি ভাই, এটা কিভাবে সম্ভব? একটা মেয়ে যখন 8 বছর বয়স, তখন গ্রাম অঞ্চলের মেয়েদের আদার্স কথা বলি, তারা তো মা বাবার কোলে থাকতে ভালোবাসে, পিটারে বোতল দিলে ছুঁড়ে ফেলে দেয়, সে মেয়ে প্রেম কিভাবে বুঝে?
मरना तेरे को डर नहीं लगता?
নিব্বা নিব্বির অনেক ভিডিও আমরা আরো আগে দেখেছি, কিন্তু সেখানে প্রাপ্তবয়স্ক ছিল, তার সমবয়সী ছিল। এখানে এত ডিফারেন্স, আরো 5 বছরের সম্পর্ক, এটা দেখে তো আমার মাথা পুরো ঘুরেই গেছে ভাই। এখন নিজেকে নিজে দেখে এখন আফসোস হয়, এত বছর ধরে সিঙ্গেল, আজ পর্যন্ত একটা প্রেমও করতে পারলাম না। এখন মনে মনে ভাবি এসব ভিডিও দেখে এতদিন কি নিজে বাল পালাইলাম। স্যাড বাট ট্রু, এটা আমাদেরকে মানতে হবে। ছেলেটা যদি এখন প্রাপ্ত বয়সে বিয়ে করতে হয়, তো এর বয়সে একটা মেয়ে তার ঘরে থাকতো। যে হিসাবে পূর্ণতা পাওয়ার পর টিকটকে এসে স্ট্যাটাস দিতেছে, আমি ভাবতেছি কদিন পরে আবার এদের কাপড় ব্লগ দেখা লাগে নাকি, কাপড় ব্লগ নামে অশ্লীলতা ছড়ায় আবার এই দেশটাকে গন্ধ করে দেয় নাকি। এতে দেশে নিব্বা নিব্বি আর কাপড় ব্লগারের কোনো অভাব নেই। এদের পিছনে লাগতে লাগতে, এদের নিয়ে কথা বলতে বলতে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের মুখে ফেনা ধরে গেছে, আর বলতে আর ইচ্ছেও হয়নি। মেয়েটা যে বয়সে প্রেম করছে ওই বয়সে ওর প্রাইমারিতে থাকা করা, বিশ্বাস করেন 8 বছরের মনে হয় আমি ক্লাস 2-এ ছিলাম, মাত্র 6 বছর বয়সে আমি প্রাইমারিতে ভর্তি হয়েছিলাম। সেই বয়সে এসে প্রেম, প্রেম কি ভাই, আমরা ওই সময়টা বুঝতামই না। এখন তারা আবার টিকটকে এসে স্ট্যাটাস দেয় ভালোবাসার পূর্ণতা। ছি ছি, এগুলো দেখতে হবে আমাদেরকে। মাঝে মাঝে এগুলো দেখে এখন মনে হয় যে কচু গাছ সবগুলোর সাথে একসাথে ঝুলে যায়। কি করবো, আত্মহত্যা মহাপাপ, সেটাও চাইলে করতে পারিনি।
জানি না তাদের এই সম্পর্ক সারা জীবন থাকবে কিনা, তবুও তাদের জন্য রইল মন।
আদার্স অল্প বয়সে যে মেয়ে কিংবা ছেলেরা এই ভিডিওটা দেখছস, এইটা এইভাবে প্রেম করে বিয়ে করতে চাইছে, আর এইভাবে আমাদের কাছে দেখাইস না, আর আমাদের মানিজ্যটাও খাইস না ভাই। এই বয়সে এসে আমরা সিঙ্গেল, এটা এখন মানুষের কাছে দাবি করতে আমাদের ভয় লাগে, মানুষ বিশ্বাসই করবে না।
আপনাকে স্যালিউট করি, গোটা জাতি।
যাক, আর যাই করছ, সমকামিতা কিংবা জিনা না করে বিয়েটা করে ফেলেছিস, বিয়েটা করে খুব ভালো করেছিস। আমরা দোয়া করি তোদের সংসারটা আরো একটা এগিয়ে যাক, বিচ্ছেদ যেন না ঘটে। যাক, 5 বছরের পূর্ণতা আমাদের মহামারা।